আমার হাতের এক কাপ চায়ের দাম কিন্তু একশো টাকা, কি বিশ্বাস হচ্ছে না?
আর এই একশো টাকা দিয়ে সংসারে কিছু মাল জিনিস এবং মেয়ের খেলনা কেনার পরও দশ টাকা সেভ করলাম কিভাবে, সেটাই থাকছে এই ভিডিওতে।
আজকে সকালে ঘুম থেকে উঠে আর কোনো নাস্তা তৈরি করিনি, প্রথমে চলে আসলাম চা বানানোর জন্য। এখানে একটা সসপ্যানে দুই চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করছি। এখানে আমি কোনো রকম পানি ইউজ করিনি। চিনিটা একটু লালচে বর্ণে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ। যারা চা প্রেমী তারা একবার হলেও এভাবে চা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে তো এভাবে চা অনেক সুন্দর লাগে। এই পর্যায়ে আমার বলক উঠে গেছে, যার কারণে এখন আমি দিয়ে দেবো একটা এলাচ আর দুইটা দারচিনি, সাথে দিয়ে দেবো একটু পানি। পানি না দিলে তো হবেই না। সাথে একটা তেজপাতার অর্ধেকটা ছিঁড়ে দিয়েছি, আর এখানে দেড় চামচ চা পাতা ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে নামিয়ে নিব।
দিয়ে এবার
আমি চাটা ছেঁকে নিচ্ছি। দেখুন চাটার কালার কত সুন্দর হয়েছে। যাই হোক, এর সাথে আমার লাগবে এক প্যাকেট বিস্কিট। তারপরে নিয়ে যাচ্ছি হাজবেন্ডের কাছে। দেখা যাক তার চাটা খাওয়ার পরে কি রিয়াকশন আসে। চাটা তাকে খেতে দেওয়ার আগে আমি চিন্তা করলাম যে এত কষ্ট করে যেহেতু বানালাম, আমার পরিশ্রম তো আগে আদায় করতে হয়, তাই না?
তারপর
তার থেকে এভাবে একশো টাকা হাতিয়ে নিলাম। টুনাটুনির এই সংসারে এক এক করে প্লাস্টিকের থেকে শুরু করে সব রকমের মাল জিনিস করার চেষ্টা করতেছি। আমাদের যখন টুনাটুনির সংসার শুরু হয় তখন অল্প কিছু জিনিস ছিল। ইনশাল্লাহ এভাবে আমার হাজব্যান্ডের থেকে কিছু কিছু টাকা নিয়ে আমি অনেক জিনিস করি।
কোনো মাল
জিনিস করার জন্য একবারে অনেক টাকা আমি ব্যয় করি না, অল্প কিছু টাকা নিয়ে কিছু কিছু জিনিস এভাবে রাস্তার সাইড থেকে কিনে নেওয়ার চেষ্টা করি।
আমাদের
আমাদের এই টুনাটুনির সংসারে তেমন কোনো মাল জিনিস নেই। আমাদের এই ছোট্ট সংসারে অল্প আয়ের মধ্য দিয়ে যেভাবে হোক চাহিদা পূরণ করার চেষ্টা করি সবসময়। আসলে একটা কথা বলতে কি, আমাদের এখন ব্যর্থতার সময়, তাই আমাদের গল্প কেউ শুনতে আসে না। যেদিন সফল হব সেদিন ইনশাআল্লাহ অবশ্যই সবাই গল্প শুনবে এবং জানতেও চাইবে। কোনো না কোনো একদিন ঘুরে ঠিকই দাঁড়াবো, তার জন্য তো আপনাদের ভালোবাসা লাগবে অনেক অনেক। আর কেলে প্যাকেটটা নিয়েছিল ষাট টাকা, বড় ঝুড়িটা নিয়েছিল বিশ টাকা, আর মেয়ের হাতে থাকা ঝুড়িটা নিয়েছে, বাকি ছিল আরো দশ টাকা, হিসাব করে দেখেন।
এই দশ টাকা।